দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। বঙ্গোপসাগর ফুঁসছে নিম্নচাপে। একই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলছে, তার উপর আজ থেকে আবহাওয়ার বড় বদল। আবহাওয়া সূত্রে খবর, ঝড় বৃষ্টি বাড়লে গোটা রাজ্যেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে বুধবার থেকে টানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা তো রয়েছে। আবহাওয়া সূত্রে জানা গেছে, বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝড়ো হাওয়া। মঙ্গলবার দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর জেলায় ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা। এছাড়া বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। বুধবার থেকে বাড়বে বৃষ্টি। রাজ্যের উপকূলবর্তী জেলাগুলি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দফায় দফায় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি সতর্কতা জারি হয়েছে। বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও গোটা জেলা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা।
সেন্টারকে আমরা সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন, লাইটের ব্যবস্থা, জলের ব্যবস্থা সমস্ত করা আছে। আমাদের যারা আপদ মিত্র আছে এবং যারা সিভিক ভলান্টিয়ার আছে এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা স্টাফ রয়েছে প্রত্যেকে এবং গ্রাম পঞ্চায়েত স্টাফ, ব্লকের স্টাফ সবাইকে একটা করে টিম প্রতিটা অঞ্চলে আমরা করে দিয়েছি। প্রতি আজকে ঘূর্ণিঝড়ে আমফান হোক, ফণি হোক, হানা হোক, যে সমস্ত ঝড় হয়েছে প্রাকৃতিক সামলিয়েছি আমরা, তার জন্য এই শক্তি যে আসবে এইকে সামনে রেখে রাজ্য সরকারের নির্দেশ মোতাবেক জেলা শাসক পূর্ণেন্দু মাঝি মহাশয়ের নির্দেশ অনুসারে আমরা প্রতিটি অঞ্চলে একটা টিম রেডি করেছি। যদি কোনো সময় কোনো অঘটন বা প্রাকৃতিক দুর্যোগ ঘটে তাহলে রেস্কিউ করার মতো ব্যবস্থা রেখেছে। তার জন্য আমরা সমুদ্র তীরবর্তী এলাকায় মক ড্রিল করেছি এবং মক ড্রিল করে মানুষকে সচেতন করা হয়েছে কীভাবে মানুষকে চট করে উদ্ধার করা যায়। যাবতীয় প্রচেষ্টা আমরা রেখেছি। আমরা চাই যাতে প্রকৃতি প্রাকৃতিক দুর্যোগে মানুষকে সুরক্ষিত করতে পারে, মানুষকে সঠিক জায়গায় পৌঁছে দিতে পারে এবং তাদের রাখবার ব্যবস্থা, তথ্য, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত রকমের প্রস্তুত রয়েছে। এবং এমনকি আমরা যদি কোনো ঝড়ে গাছপালা ভেঙে রাস্তা অবরোধ হয়ে যায়, তার জন্য আমাদের যারা আপদ মিত্র রয়েছে তাদের কাছে সমস্ত যন্ত্রপাতি রয়েছে, তারা কিন্তু সেটা কেটে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেবে। তার জন্য জেসিবি থেকে ট্রাক্টর থেকে সমস্ত রেডি করা আছে। আমরা প্রতিনিয়ত নজর রাখছি এবং আমরা আবহাওয়া দপ্তরের খবর রাখছি। যদি এই ধরনের ঘটনা ঘটে আমরা পূর্বের ন্যায় যে সমস্ত
Smart News Bangla. Smart News Bangla.